স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে ফারাক থাকা, থাকার কারণে আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি। কানাডাতে যারা আসতে চান, অনেক বছর ধরে স্বপ্ন দেখেন যে এখানে আসতে পারলেই হয়তো আপনার জীবনটা ধন্য হবে। বাস্তবতা আসলে এইরকমটা নাও হতে পারে। আপনারা যারা অনেক চেষ্টার পরেও অনেকেই কানাডা আসতে পারতেছেন না বা পারবেন না, এটা নিয়ে আসলে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আহ, আপনার রিজিক যেখানে আছে সেখানে আপনাকে থাকতে হবে, সেই মাটিতেই আপনার, আহ, গড়ে উঠতে হবে। আপনার যোগ্যতা দক্ষতার আলোকে আপনি চেষ্টা করে যেতে পারেন, কিন্তু সেটার রেজাল্ট যদি নেগেটিভ হয়, মনে করে নিতে হবে যে এটাই আপনার জন্য পজিটিভ। তো আজকে মূলত আমরা এই কানাডার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। কানাডার যে স্বপ্ন এবং এটার যে বাস্তবতা, এর মধ্যে যে ফারাক আছে, অনেকের জন্যেই মূলত এটি আর স্বপ্ন থাকে না, সে বিষয়টি অনেকটা নেগেটিভ নিউজ আজকে আপনারা জানতে পারবেন আমাদের আজকের আলোচনা থেকে। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যেটি বলছিলাম যে স্বপ্ন এবং বাস্তবতা এক হয় না, আর একটি কান্ট্রিতে যাওয়াটা এটা কোনো বিগ ড্রিমের কোনো বিষয় না। হ্যাঁ, আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হিসেবে এটিকে চয়েস করতে পারেন, সেটা দোষের কোনো বিষয় না। যদি তকদিরে থাকে, আপনার চেষ্টা আপনার স্বপ্নকে যদি বাস্তবায়ন করতে সহযোগিতা করে তাহলে ভালো, কিন্তু এখানে এসে আপনাকে আর একটা রিয়ালিটির মধ্যে পড়তে হতে পারে। সেই বিষয়টি মূলত সম্প্রতি সময়ে চলে এসেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এ নিউ সার্ভে ফাইন্ডস। তো এই সার্ভে রিপোর্টের আলোকে মূলত আজকে আমরা কথা বলবো। Canada has long been seen as a beacon of hope and opportunity for millions of immigrants around the world. তো যদিও এটি একটা স্বপ্নের দেশ, পৃথিবীর, আহ, সকল দেশের মধ্যে একটি স্বপ্নময় দেশ কানাডা, তো অনেকের জন্যেই কিন্তু এটি আবার দুঃস্বপ্ন হয়ে, দুঃস্বপ্নে পরিণত হতে পারে। এ রিসেন্ট পোল, যেটা সিবিসি নিউজের মাধ্যমে একটি সার্ভে রিপোর্ট বের হয়েছে, সেটার, আহ, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করাটা জরুরি, যে রিয়ালিটিটা আসলে খুব সহজ না। তো এখানে সার্ভে রিপোর্টে যেটি চলে এসেছে, যেখানে দেখা যাচ্ছে এইটি পার্সেন্ট ইমিগ্র্যান্টস যারা, তারা মনে করতেছে যে কানাডা যে হারে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করে সেই সংখ্যাটা কমানো উচিত। এত অধিক হারে আনার ফলে একটা ব্যালেন্সের সমস্যা হয়ে গেছে অলরেডি, যার কারণে এখানে ইমিগ্র্যান্টরা যেমন সাফার করতেছেন, নেটিভ কানাডিয়ান যারা তারাও কিন্তু সাফার করতেছেন। তো এই জন্যে আপনাদেরকে বললাম যে যারা অনেক চেষ্টার পরেও আসতে পারতেছেন না, এটা নিয়ে হতাশ হবেন না, নিজের দেশেই একটু ভালোভাবে চেষ্টা করুন, আপনি হয়তো সেখানেই ভালো আছেন, এই এমনটিও হতে পারে। Canadian government is accept, accepting too many people without adequate planning for housing, infrastructure, employment opportunities. তো যদিও আশার বিষয় হলো যে এই রিপোর্টটি নভেম্বর মাসে করা এবং, আহ, এই বছরের জানুয়ারি থেকে কিন্তু already immigrant visa, temporary resident visa সব কিছুর হার কমিয়ে দেওয়া হয়েছে। তো ইমিগ্র্যান্টদের প্রত্যাশা বা কানাডিয়ানদের প্রত্যাশা পূরণের জন্যই মূলত গভর্নমেন্ট এটি করতে বাধ্য হয়েছে, কারণ সামনে যেহেতু ইলেকশন, দলের গ্রহণযোগ্যতার একটা বিষয় রয়েছে। তো এখানে যেটি আমরা দেখতে পাচ্ছি, পোলারা স্ট্র্যাটেজিক ইনসাইটস, আহ, নামে একটি প্রতিষ্ঠান তা বা পোলারা স্ট্র্যাটেজিক ইনসাইটস নভেম্বর মাসে সার্ভে করে, এখানে পনেরোশো সাতজন নিউ কামার্সের মধ্যে তারা একটি এক্সপিরিয়েন্স গ্যাদার করার চেষ্টা করেছে। সেখান থেকে আমরা যেটা পাচ্ছি, overwhelming concerns about Canada immigration planning. এখানে আউটকামটা আমরা একটু বলি আপনাদের সামনে। Significant findings was that four in five participants believe that Canada Canadian government has been accepting too many permanent resident and international students without sufficient planning for basic necessities like housing and job opportunities. তো এখন আসলে আয়তনের কথা যদি চিন্তা করি, তাহলে কানাডাতে যে হারে ইমিগ্রেন্ট আনা হচ্ছে, টেম্পোরারি রেসিডেন্টদের আনা হচ্ছে, সেটা কোনো বিষয় না, কোনো ম্যাটারই না। চীনের মতো কান্ট্রিতে যেখানে আপনার একশো কোটির উপরে, ইন্ডিয়ার মতো কান্ট্রিতে যেখানে একশো কোটির উপরে বসবাস করে, চীন এবং ইন্ডিয়ার থেকে অবশ্যই কানাডার আয়তন অনেক বেশি। তো এখানে মেজর যে ম্যাটার সেটা হলো যে আপনার অ্যাকোমোডেশনের ফ্যাসিলিটিসটা সেভাবে তৈরি হয়ে ওঠেনি বা তৈরি করা হয়নি। এই জায়গাতেই মূলত অ্যাকচুয়ালি গ্যাপ রয়েছে। তো অ্যাকোমোডেশন সিস্টেমটাকে যদি ডেভেলপ করা যায়, অন্যান্য সাপ্লাইয়েরগুলো যদি ফ্যাসিলিটিস বাড়ানো যায়, তাহলে আপনি যদি বছরে এক আপনি এক কোটি করেও ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করেন, সেটা তখনও তাহলে ম্যাটার হওয়ার কথা না। তো এটাই আসলে মূলত এই সার্ভে রিপোর্টের মাধ্যমে এই দৃষ্টিটা আকর্ষিত হচ্ছে গভর্নমেন্টের নিকট যে তারা যদি অধিকার ইমিগ্রেন্টদের আনতে চায়, অবশ্যই তাদেরকে এই আপনার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, বিশেষ করে হাউজিং ক্রাইসিসগুলোকে মিট করার মতো ক্যাপাসিটি বিল্ড আপ করতে হবে। যদিও এই ধরনের প্ল্যানগুলো আছে গভর্নমেন্টে, তো সে বিষয়গুলো চলে এসেছে। এখানে শাবনুর আব্দুল লতিফ নামে একজন ফিজিশিয়ানের একটি হিস্ট্রি আপনাদের সামনে তুলে ধরি। Physician who immigrated from Iran, তিনি দুই হাজার বাইশ সালে এখানে আসেন। তিনি যে স্বপ্ন এবং চিন্তা নিয়ে কানাডাতে এসেছিলেন, প্রকৃতপক্ষে তার সে স্বপ্নটা বাস্তবায়িত হয়নি। There was absolutely no thinking behind this, তার একটি কোটেশন এখানে দেখতে পেলেন। তো এই আব্দুল লতিফ নামে যে ব্যক্তি, তিনি হেলথ কেয়ার অ্যাডমিনিস্ট্রেশন ম্যানেজমেন্ট প্রোগ্রামে তিনি অন্টারিও প্রভিন্সে আসেন। Express frustration with the lack of housing and health care planning for new arrivals. তো নিউ কামারদের জন্যে পর্যাপ্ত পরিমাণে যে ক্রাইসিসগুলো একটু আগে শুনলেন, সেটাই সে তুলে ধরেছে এখানে। While I feel safer in Canada than in Iran, there is a clear lack of uh, foresight in managing international students and immigrants. A recent poll by Larger Leger for the Association for Canadian Strategies found that sixty-five percent of Canadians also believe the government is not adequate planning for immigration levels.
গ্রোয়িং ইমিগ্রেশন নাম্বারস। তো দুই হাজার চোদ্দো সালের পর থেকে বিশেষ করে ট্রুডো গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে তারা প্রত্যেক বছরই ক্রোনোলজিক্যালি বাড়িয়েছে ইমিগ্রান্টদের অ্যানুয়াল এন্ট্রির সংখ্যাটা, যদিও এই বছরে এসে কমানো হয়েছে। তো সেটা একটা ম্যাটার হয়ে গেছে, সেটা একটা প্রবলেমের কারণ হয়ে গেছে। তারা যদি এই সংখ্যাটা আর একটু স্লো করতেন বা আর একটু কম হারে আনতেন তাহলে তো ব্যালেন্সটা এতটা ক্ষতিগ্রস্ত হতো না। তো এখানে অন্যান্য যে সমস্ত প্রস্তুতির প্রয়োজন ছিল সেগুলো যদি করা যেত তাহলে বিষয়টি পজিটিভ হতো। বিশেষ করে গত দুই বছরে বাইশ তেইশ সালে বিশেষ করে আপনার যারা অনেকে ভিজিটর ভিসায় এসে বিভিন্ন ভিসায় এসে এখানে অ্যাসাইলাম ক্লেমের যে একটা অপচেষ্টা করেছেন, অনেকে রিয়াল সিনারিও রয়েছে, অনেকে আবার এটাকে একটা সুযোগ হিসেবে নেওয়ার অপচেষ্টা করেছেন, যার ফলে কী হয়েছে এখানে একটা বড় একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে। এদের কারণেই মূলত এই ক্রাইসিসগুলো এখানে বেশি তৈরি হয়েছে। বিহাইন্ডে কিন্তু তারাই কিন্তু দায়ী এখানে বলা চলে। Despite these challenges, most newcomers remain optimistic about life in Canada. এরপরেও মূলত বেশিরভাগ ইমিগ্র্যান্ট যারা তারা এখানে কানাডা নিয়ে তারা স্যাটিসফাইড, কিন্তু স্যাটিসফাইড ডিস্যাটিসফাইড উভয় বিষয়গুলো আমরা তুলে ধরার নৈতিক দায়িত্ববোধ থেকে মূলত এই বিষয়টি আজকে তুলে ধরা। According to the survey, seventy nine percent of respondents are satisfied with their overall quality of life and three quarters are happy uh, with access to education and work life in uh, Canada. Barriers to employment and credential recognition. তো কানাডাতে আসলে আর একটি সমস্যা, সেটি হলো যে এখানে ক্রিডেন্সিয়াল রিকগনিশন অলরেডি শুরু হয়ে গেছে বা এখানে বিভিন্ন সার্টিফিকেশনের মাধ্যমে ক্রিডেন্সিয়াল রিকগনিশনগুলো নেওয়ার সুযোগ রয়েছে। তবে সকল লেভেলে এটা এখনও ওয়াইডলি সম্ভবত বাস্তবায়িত হয়নি, যার কারণে অনেকে আরও আরও কিছু প্রবলেম ফেস করতেছেন। One of the most significant hurdles newcomers face is finding employment in their field. তো আপনি যে সেক্টরে আগে আপনার দেশে জব করেছেন সেই রিলেটেড কাজ পাওয়াটায় এখানে একটা ম্যাটার করে, কারণ আপনার সে রিলেটেড যে ভ্যাকান্সি নেই তা কিন্তু না, ভ্যাকান্সি থাকার পর আপনি পাচ্ছেন না কি জন্যে, আপনার সেই ক্রিডেন্সিয়ালটাকে এখানে রিকগনাইজ করা হচ্ছে না সেভাবে, এটা একটা ম্যাটার হয়ে দাঁড়াচ্ছে। তবে এই বিষয়গুলোকে আপনার সহজ করার জন্যে গভর্নমেন্ট, ট্রুডো গভর্নমেন্টই অনেকগুলো উদ্যোগ নিয়েছে, সেগুলো কার্যকারিতার মধ্যে রয়েছে। According to the survey, fourteen percent of working newcomers were unemployed, which is double the national average in to, uh, November two thousand twenty-five, uh, twenty-four. তো এখানে নিউ কামার্সদের মধ্যে আনএমপ্লয়মেন্ট রেটটা বেশি কি কারণে, যে তারা যেহেতু বিদেশে চাকরি করেছে বা দেখে দেখা গেলো এখানে হয়তো বা কোনো তারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা এশিয়ান কান্ট্রিগুলোতে জব করেছে, তো এই এশিয়ান কান্ট্রিগুলো তো সেগুলোকে ডেভেলপড কান্ট্রি হিসেবে কাউন্ট করা যেহেতু হয় না, এই জন্য এই দেশগুলোর এক্সপিরিয়েন্সটাকে ইকুইভ্যালেন্ট এক্সপিরিয়েন্স হিসেবে এখানে কাউন্ট করতে চায় না, যার কারণে এখানে অনেকে একটা সময় পর্যন্ত আনএমপ্লয়েড আনএমপ্লয়েড থাকতে হয়। এটা একটা matter. Moreover, forty four percent newcomers in the workforce reported being either unemployed or working outside their area of expertise. তো এখানে অনেকেই কাজ করতেছেন, কিন্তু তিনি যে কাজে অভ্যস্ত সেই কাজে না করে তাকে অন্য হয়তো কোনো একটা কাজ করতে হচ্ছে লাইফ পাস করার জন্যে। এটাও একটা অবজেকশনের বিষয়। A lack of recognition for foreign credential foreign credentials and work experience is a common issue. One in four respondents said their previous work experience was not acknowledged, while one six reported their academic qualifications were not recognized. তো এখানে আপনার জবের প্রিভিয়াস জব এক্সপিরিয়েন্স এবং প্রিভিয়াস এডুকেশন দুইটাই এখানে বাধাগ্রস্ত হচ্ছে বা এখানে ওয়েল অ্যাকসেপ্টেড হচ্ছে না। তো এটার কারণেই অনেকে হতাশ হয়ে যাচ্ছেন। এখানে আমরা সাইদ হোসাইনের একটি কথা শুনি। Said Hossain, the executive director of the Migrant Workers Alliance for Change, called this a massive devaluation of international work experience. তো এই ডিভ্যালুয়েশনের কারণেই মূলত আপনি আপনার দেশে যেমন রাজকীয়ভাবে একটা কোনো একটা জব করতেছেন, সেটা কিন্তু এখানে এসে সেটা আপনি সে একই লেভেলে পাচ্ছেন না, তখন হয়তো আপনাকে লোয়ার লেভেলে বা অড জব করতে হচ্ছে। সো এখানে আপনার স্বপ্নটা কিন্তু তখনই ভেঙে যাচ্ছে। এ ধরনের ঘটনা সবার জন্যই হচ্ছে তা কিন্তু না, অনেকের জন্যই হচ্ছে। এই জন্য এই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আপনাদের। He criticized the lack of training and reskilling programs for newcomers. Abdul Latif, a former doctor in Tehran, now face this reality. She spent thirty-three thousand uh, Canadian dollar on a post-graduation certificate in Canada, but remains unable to practice medicine. তো একটি পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করার পর তিনি এখানে মেডিসিনে প্র্যাকটিস করতে পারতেছেন। এখানে আরও হয়তো তাকে রিলেটেড অভিজ্ঞতা নিতে হতো, শুধুমাত্র তার পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমাটাই এখানে এনাফ না। তবে এখানে উভয় পক্ষকে এগিয়ে আসতে হবে, কানাডা এবং যারা আসতেছেন তাদের এ বিষয়গুলোতে আরও স্পেসিফিক হওয়া উচিত, যাতে করে এই সমস্যাগুলো না হয়। আমরা জানি অনেকেই কানাডাতে এসে বিশেষ স্পেশালাইজেশনে পড়াশোনা করে পরবর্তীতে তারা প্র্যাকটিসের সুযোগ পান, তবে এই ব্যক্তি এই সুযোগটি পাননি। This mismatch between expertise and opportunities in frustrating. Uh, she said nothing that Canada's policies on utilizing immigrants' talents are outdated. Racialized newcomers face higher levels of discrimination. যদি আমরা বলি যে কানাডাতে রেসিজম কম অস্ট্রেলিয়ার তুলনায়, কিন্তু এখানেও সেটার বাস্তবতা আছে, অর্থাৎ রেসিয়ালিজম এখানে বা সে ধরনের ডিসক্রিমিনেশন ঘটতেছে, সেটা আমরা জানতে পেরেছি। The survey also highlighted that race racialized newcomers experience higher level of discrimination than their white counterparts. তো এখানে হোয়াইট কাউন্টার পার্ট বলতে তো অ্যাকচুয়ালি এখানে ইউরোপদেরকেই বোঝায়, তারা তো একটু হোয়াইট টাইপের হয়। আর এখানে আপনার অন্য কালারের, এখানে এশিয়ান কান্ট্রি থেকে যারা যায় তারা তো মিক্স কালারের হন, তাই অ্যাকচুয়ালি তারা হোয়াইটের মধ্যে পড়েন না, যার কারণে তারাই কিন্তু বিভিন্ন ডিসক্রিমিনেশন বা একটা প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছেন। One in nine newcomers reported facing ethnic discrimination during their job search. South Asian in particular reported the highest rate of racism at sixty-six percent. Justin Sorey, an immigration lawyer based in Calgary, noted that South Asians often become scapegoats for anti-immigrant sentiment due to their large numbers. Economic hardship among newcomers. তো ইকোনমিক কী কী ধরনের প্রবলেম হচ্ছে? The financial challenges faced by newcomers are significant. One in four newcomers reported house, house, uh, household incomes below thirty thousand. তো অনেকেরই কিন্তু তিরিশ হাজারের নিচে হাউস হোল্ড ইনকাম। তবে গভর্নমেন্ট থেকে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিসের সুযোগ রয়েছে লো ইনকাম গ্রুপের জন্যে, কিন্তু সবাই তো আসলে এই ধরনের লাইফকে মেনে নেওয়ার মেন্টাল প্রস্তুতি রাখে না, অনেকেই আরও গুড এক্সপেকটেশন নিয়ে আসেন। তো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। এরপরেও যাদের স্বপ্ন কানাডাতে আসা তারা আসবেন, কিন্তু এই বিষয়গুলো আপনাকে প্লাস মাইনাস মাথায় নিয়ে আসতে হবে। The unemployment rate for racialized newcomers remains disproportionately high, exacerbating economic struggles. এখানে আর একটি example, Akash Shah, business development manager from India, highlighted these challenges. Although he initially is uh, settled in Regina, Saskatchewan, he moved to Calgary for better job opportunities and social com- connections. Uh, social meets up, social uh, social meetups in uh, Calgary were ten minutes, sorry, ten times uh, what I found in Regina. তো এখানে তার একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, আমরা ব্যাখ্যায় যাচ্ছি না। Canada's utilization under utilization of immigrant talent. According to Lamb, Canada's failure to capitalize on the skills and talents of the important population represents a missed opportunity. তো এটা কানাডার জন্য একটা গুড অপরচুনিটি যে সারা ওয়ার্ল্ডের ক্রিম বা এখানে কোয়ালিফাইড ব্যক্তিরা তাদের এখানে আসতেছে, তাদেরকে যদি তাদের ক্যাপাসিটিগুলোর প্রপার ইউটিলাইজ না করতে পারে, এটা কানাডার জন্য ব্যর্থতা। তবে এই বিষয়গুলো অ্যাড্রেস করার কারণে অবশ্যই গভর্নমেন্ট উদ্যোগ নিয়েছেন এবং নেবেন আরও, এটা আমরা প্রত্যাশা করি। University educated immigrants are three times more likely to be unemployed compared to Canadian born workers, according to C D uh, Howe Institute study.
Rising dissatisfaction leads to potential reverse migration. While most immigrants remain grateful for the safety and opportunity the Great White North provides, uh, dissatisfaction is growing. তো বিভিন্ন কারণেই ডিস্যাটিসফ্যাকশনগুলো আসতেছে, সেটা আপনারা জানতে পারলেন। Nearly forty two percent of survey respondents said they would consider leaving Canada if given the chance. This sentiment is particularly strong among skilled professionals who face barriers to employment in their fields. Abdul Latif is now exploring opportunities in U S and Germany, where trans- transitioning to her profession as a physician is easier. তো এই বিষয়গুলো আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো, স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে যে ফারাক সেটা আমরা তুলে ধরলাম। এরপরেও আপনার ডিসিশন আপনাকে নিতে হবে। এই সব কিছু মাথায় নিয়ে আপনি যদি কানাডা আসেন তাহলে আপনার অন্তত দুঃস্বপ্নে পড়বেন না। একটা নেগেটিভ চিন্তা করে আপনি যদি আসেন, এসে যদি পজিটিভ হয় তাহলে তো বিষয়টা ভালো। The Canadian immigrant immigration system, while offering hope and opportunity to millions, is uh, fraught with challenge that threaten the well-being of newcomers. Issues such as un- unemployment, lack of housing, and discrimination continue to hinder the integration of immigrants. আজকের আলোচনা আমরা ইতি টানবো। আজকের আলোচনার সামারি এটাই যে কানাডাতে আসার স্বপ্ন যারা দেখছেন, কানাডাতে আসলেই স্বর্গ পেয়ে যাবেন বিষয়টা এমন না। এখানে অনেক ধরনের চ্যালেঞ্জেস রয়েছে। এরপরেও আপনারা এত কিছু দেখার পরেও ধূমপান সংবিধিবদ্ধ সতর্ককরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই লেখাটা কি জন্য থাকে? যাতে করে আপনি আপনাকে সতর্ক করা হয়। আমরাও সতর্ক করলাম ধূমপানের জন্য না, কানাডার রিয়াল সিচুয়েশনের জন্য। আশা করছি এই বিষয়গুলো আপনাদেরকে হেল্প করবে। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।